কি হবে? সুপ্রভাত বন্ধুরা, আমরা এসেছি। এই দেখো, আজকে প্রচণ্ড গরম সকাল থেকেই হয়েছে, বাবারে বাবা, আর পারা যাচ্ছে না।
খুব গরম আজকে, কিন্তু আমরা ভেবেছিলাম পান্তা করব।
না, একদম পান্তা খাওয়াই উচিত ছিল। এত গরম, এত গরম, মানুষে পারবে?
দেখো বন্ধুরা, যে খুব গরম প্রচন্ড, হয়তো আমরা মানে রান্না বান্না রান্নাঘরে খুব করতেই পারছি না।
দেখো,
যাই হোক, তবু তো আমাদের খেতে তো খাওয়া তো সব মানুষেরই আছে, খেতে তো হবেই।
হ্যাঁ, খেতে হবেই, খাওয়া ছাড়া তুমি না খেয়ে তো থাকতে পারবে না, যত গরমই পড়ুক আর যাই।
হ্যাঁ, ওই জন্য একটু কি রান্না করব ভেবে উঠতে পারছিলাম না।
এই সেই কালকে রাতে ফিশ ফ্রাই খেতে পারিনি, মনে আছে?
হ্যাঁ, খুব গরম ছিল, খুব গরম।
ওটা ভেঙে খা, ওটা যদি থাকে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো কি আর করবে, ও তো রান্না করতে আমি না করলাম, তাও করেছে কষ্ট করে গরমের মধ্যে।
না সেরকম কিছু রান্না করিনি, বন্ধুদের বলো আজকে প্রচন্ড গরম, ওই জন্য রান্না সেরকম কিছু করিনি।
এইটা হচ্ছে মাছের চপ, রুই মাছের চপ বানিয়েছে। আর সেই কালকের তরকারিটা ছিল, ওটাই আমরা খাবো, সোয়াবিনের তরকারি খেতে পারিনি।
হ্যাঁ, আজকে আমরা ওইটাই খাবো। ফ্রিজে অনেকটা জিনিস ছিল, নষ্ট করবো, আমরা তো নষ্ট করি না।
আর এখানে এই যে ডাল, একটু পাতলা করে কারি পাতা দিয়ে ডাল হয়েছে, মুসুর ডাল হয়েছে কারি পাতা দিয়ে।
হ্যাঁ, কারি পাতা দিয়ে একটু মুগের ডাল করে, মুসুর ডাল করেছি।
আর কি করা যাবে, এসবই খেতে হবে। আর বেশি কিছু তেল ঝাল খেলে অম্বল অম্বল হবে, আর সারা রাত সারা দুপুর কষ্ট পাবো।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
ওই জন্য আমরা আর অনেক ভালো বাবা।
হ্যাঁ, ওই জন্য আজকে এই রান্না করেছি, আজকে এই রান্নাই হয়েছে বাবা।
এই দেখো মেয়ে খাবার এনেছে, আমরা দুজনে খাচ্ছি।
এই যে ডাল দিয়ে খাবো তো আমরা একটুখানি করে ভাত।
বেশি করে ডাল নিয়ে নাও, খেয়ে নাও সব। ওইটা নিয়ে এলি না পচা, আর দরকার নেই। দুটো মাছ ভাজা খাচ্ছি।
হ্যাঁ, খাচ্ছি না আর।
না বাবা, নিয়ে এটাই।
হ্যাঁ, এইটা দিয়েই আজকে খাও। আজকে আমাদের এইটা দিয়েই খেতে হবে, কিন্তু কিছু করার নেই জানো তো, প্রচণ্ড গরম। এই ডালটা করেছি কারি পাতা দিয়ে, কারি পাতা দিয়ে এই যে ডাল করেছি,
আর মেয়ে আমাকে খালি খায় খায়। এইটাই তো দারুণ খেতে, এই পাতলা ডাল।
কারি পাতা দিয়ে দেখো, এই যে কারি পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি।
আহ,
বাহ,
কারি পাতা তো শরীরের পক্ষেও ভালো,
ডালটা খুব ভালো হয়েছে।
পাতলা ডাল তো।
আর এই যে মাছের ঝাল আর খেতে ইচ্ছে করছে না, কি করব, মাছটা কী করে খাবো, সেই জন্য মাছটাকে না একটু নুন, একটু হলুদ, একটু ভিনিগার দিয়ে সেদ্ধ করে ফেলেছিলাম।
হুম
সেদ্ধ করে সেই সবে মাছ থেকে সব কাঁটাগুলোকে বার করে ফেলেছি। করে তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মেখে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, দিয়ে একটু বেসন দিয়ে আর বড়া বানিয়ে ফেলেছি। ব্যাস, জিনিসটা খেতেও ভালো লাগলো।
হুম, না না, ঝোল খাওয়া যাচ্ছে না, এই যে মাছের তরকারিটাই ভালো লাগছে না, তাই না? একদম ভালো লাগছে না।
এই গরমে খালি মনে হচ্ছে জল খাই,
কি করবো বলো বন্ধুরা, জিনিস কি নষ্ট করব? নষ্ট করতে তো পারবো না।
খালি মনে হচ্ছে জল খাই। হ্যাঁ,
খুব গরম,
কেন এরকম গরম পড়ছে কে জানে বাবা, প্রচুর গরম পড়ছে। আজ থেকে আবার সব বাচ্চাদের স্কুল খুলে গেল।
খুব গরম, খুব গরম।
এই গরমে বাচ্চাগুলো স্কুল যাবে কি করে কে জানে। আর বেশি দিন তো বন্ধও রাখা যাবে না, না স্কুল তো পড়াশোনা তো হচ্ছে না, কি করে কি করবে এরা?
না না,
উঁচু ক্লাসের যেগুলো বাচ্চাগুলো ঠিক আছে, 9, 10 এরা কি করবে? তো সামনে মাধ্যমিক আসবে, তখন তো আর পড়তে হবে। ডালটা খুব ভালো হয়েছে, পাতলা পাতলা ডাল।
হ্যাঁ ডালটা খুব ভালো লাগছে, ওটা দিয়েই খাচ্ছি। আর তার সাথে এই যে মাছের বড়াটা আছে।
খুব ভালো। আজকে কোনো টক হয়নি না, আর লেবুও নেই,
না
ওই জন্যই মুশকিল হয়েছে। লেবু থাকলে খুব ভালো হতো।
নিয়ে আসতে হবে, আজ বাজার যেতে পারিনি, ঘরে যা ছিল সেসব দিয়েই করে ফেলেছি।
এই ডালের সঙ্গে লেবু। হ্যাঁ, না না, এই গরমে আর
আজ বাজার যাওয়া হয়নি, আজ এই দিয়েই খাওয়া হোক।
বাবা, এর মধ্যে এত গরম পড়েছে, কি হবে? সব জামাই ষষ্ঠীর জামাইগুলো আসবে।
হ্যাঁ সামনেই আবার জামাই ষষ্ঠী আছে, অনেকে বাড়িতে জামাই আসবে, সব রান্না হবে।
হ্যাঁ, গরমে তারাও হাঁসফাঁস করে রান্না করো, তারপরে হাঁসফাঁস করে খাও। গরম উঠেছে, একটু বৃষ্টির লক্ষণ নেই, প্রচণ্ড গরম। যারা বাইরে যাচ্ছে কাজকর্ম করছে তাদের কি কষ্ট। খাও খাও।
দেখো একটু টক খাবো, কাসুন্দি নেবো।
হ্যাঁ,
এই যে কাসুন্দি নিয়ে চলে এলাম, এই যে কাসুন্দি। শেষ পাতে একটু টক খাবার ইচ্ছা হলো, ও আমাকে তরকারি তুলে দিয়েছে।
বেশ করেছে, খাও। একটা ছোট মেয়ে আমার থেকে, আমার খেতে পারছি আর ও খেতে পারবে না।
না
আমি যা ভাত খাবো ও তাই ভাত খাবে। হয় সারাদিন খাটবে,
গরমে বেশি খেতে ভালো লাগছে না, এই এখন খেলে খেলে না দুপুর পর থেকে না পেটটা ভার হয়ে যাচ্ছে। কাসুন্দিটা খুব ভালো লাগছে।
কালকে ওরা আমার ছেলেরা গিয়েছিল ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে, জানিস তো কি জঘন্য খাওয়া দাওয়া, এত অ্যাড দেয়, এত দেখাচ্ছে, এদিকে দামও বেশি, খাবারও খুব খারাপ।
হুম হুম
যেমন মানে কোয়ান্টিটি কম, এত কম ভাত, মানে একটা ভাত নিয়ে একজনের সঙ্গে বলছে শেয়ার করো, একজনেরই পেট ভরছে না।
হুম হুম।
যারা একটু মানে আমরা ঠিক আছি, আমরা তো কম খাই, যারা একটু বেশি খাবে সে খেতে পারবে না, মানে পেট ভরবে না।
একটা হোটেলে সে তো অবশ্যই,
তাহলে বোঝো, নামেই খালি গগন ফাটা।
তাতে ঘরের খাবার খাওয়া অনেক ভালো।
অনেক ভালো, সেদ্ধ ভাত খাও, বাজে একদম। আহ
দেখো বন্ধুরা, আমার তো খাওয়া মোটামুটি শেষই হয়ে গেল। আমি যাইনি, পরিষ্কার করেই খেয়ে নিই। তার সাথে টকটা বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, আহ
আজ দেখে আবার অনেক স্কুলও খুলে গেছে, অনেক অনেক বাচ্চারা সব স্কুলেও যাবে।
এই গরমে কি করবে তারা, প্রচুর গরম পড়ে গেছে, গরম যেন কমছে না, আরো
না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আরো প্রতিদিন একটু করে বাড়ছে। না, তোমার ফোন এসে গেছে, ফোন ধরো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে তেল ঝাল মশলা কেউ খেও না, ঠিক আছে? ভালো থেকো। আজকে তাহলে এখানেই আমরা চললাম, বিদায় নিচ্ছি, টাটা। সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিও, এই আবেদন যেমন রোজকার করি আজকেও তাই বললাম। ঠিক আছে।